নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, আমি যখন প্রোগ্রাম দিচ্ছি সেটা হচ্ছে অক্টোবর মাসের মোটামুটি পনেরো তারিখ। সেখানে দাঁড়িয়ে অক্টোবর মাসটা আমি কিছুটা আলোচনা করব এবং নভেম্বর মাসটা কি ফল পেতে চলেছেন সেটা নিয়েও আলোচনা করব। তাই দুটো পার্টে কিন্তু প্রোগ্রামটা হবে, কেননা এখনও প্রায় পনেরো দিন মতো অক্টোবরের বাকি আছে। এবং আপনারা অনেকে জানেন বা জানেন না যে বৃহস্পতি উনিশ তারিখে, অক্টোবর মাসে উনিশ তারিখে তার রাশি পরিবর্তন করছে। অর্থাৎ দীর্ঘদিন আপনাদের পঞ্চমভাবে বসে আছে, নভে অক্টোবর মাসের উনিশ তারিখে বৃহস্পতি কর্কট রাশিতে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে। ফলে এরও একটা পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি শুক্রের তার গৃহ পরিবর্তন হবে, বুধের গৃহ পরিবর্তন হবে এবং রবির গৃহ পরিবর্তন এই মাসটায় আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আজকে থেকে শুরু করে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আমি আলোচনা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। প্রোগ্রামটা একটু বড় হতে পারে। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা চাইছেন যে আমার সঙ্গে কনসালটেশন নিতে, তাহলে অবশ্যই ডেসক্রিপশানে চলে যাবেন ভিডিওর, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে একটু গোচর ফল দু এক কথায় বলে দিই, তারপর আমি আলোচনায় চলে আসব। প্রথমে বলে দিই যে আপনাদের রাশিতে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে, দ্বিতীয়ভাবে শনি বক্রী অবস্থায় আছে, পঞ্চমভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে। অক্টোবর মাসের উনিশ তারিখে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে, কর্কট রাশিতে আসবে এবং মাসের শুরুতেই আপনারা সপ্তমভাবে কেতুকে দেখতে পারবেন, অষ্টমভাবে শুক্র বসে থাকছে। শুক্র মোটামুটি মাসের শেষের দিকে আপনারা তিন তারিখে, অক্টোবর নভেম্বর মাসের তিন তারিখে শুক্র চলে যাবে আপনাদের ভাগ্যস্থানে এবং সেখানে গিয়ে স্বক্ষেত্রী হয়ে যাবে। অর্থাৎ এখন যে শুক্র আছে সেটা কিন্তু আপনাদের অষ্টমভাবে বসে আছে এবং তিন তারিখে, নভেম্বরের তিন তারিখে আপনাদের ভাগ্যস্থানে গিয়ে স্বক্ষেত্রী হবে। এটাও কিন্তু আপনাদের জন্য বেটার অপরচুনিটি আনবে তিন তারিখের পর থেকে। সতেরো তারিখে বৃশ্চিক রাশিতে গোচর করে যাবে বৃহস্পতি রবি, অর্থাৎ রবির ট্রানজিট হবে। আপনারা রবিকে বৃশ্চিক রাশিতে দেখতে পারবেন সতেরো তারিখের পর থেকে। বুধ নভেম্বর মাসের দশ তারিখে বুধ বক্রি হবে, তেইশ তারিখে বুধ তুলা রাশিতে গোচর করবে এবং উনত্রিশ তারিখে বুধ কিন্তু মার্গী হবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলি যে এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে, এখানে দাঁড়িয়ে আপনারা কি কি ফল পেতে চলেছেন। এই মুহূর্তে বৃহস্পতি যেহেতু আপনাদের পঞ্চমভাবে আছে, বৃহস্পতির দৃষ্টি আপনাদের একাদশভাবে পড়ছে, আপনাদের রাশিতে পড়ছে, আপনাদের ভাগ্যস্থানে পড়ছে। বৃহস্পতি ষষ্ঠভাবে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টিটা গিয়ে ডাইরেক্ট আপনাদের দশমভাবে পড়বে, অর্থাৎ আপনাদের কর্মভাবে পড়বে।
কর্মভাবে যখনই পড়বে তখন কিন্তু কর্মের দিক থেকে অপরচুনিটি দেবে। আপনাদের দ্বাদশভাবে পড়বে। বৃহস্পতির দৃষ্টি যে ঘরগুলোতে পড়ে সেই ঘরগুলো কিন্তু পজিটিভ করে, সেই ঘরগুলোর ফলগুলোকে পজিটিভ করে দেয়। ফলে বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার কানেকশানগুলো বেটার দেবে। এবং বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবে, অর্থাৎ যেখানে শনি বসে আছে, আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় ফেজ চলছে, সেই শনির ওপর কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়বে। ফলে এই যে শনি সাড়ে সাতির একটা এফেক্ট আপনারা পাচ্ছেন, বৃহস্পতির দৃষ্টি যখন পড়বে সেটা কিন্তু অনেক বেশি পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কেননা বৃহস্পতি হচ্ছে কি শনির যে ম্যালিফিক প্রভাব সেটাকে অনেকটা কমানোর চেষ্টা করবে, সেই জায়গাটাও আপনারা বেটার পাবেন। এবার চলে আসি আপনাদের এই মাসে, এই যে রানিং নভে অক্টোবর এবং নভেম্বর চলছে, এই সময় কর্মের দিক থেকে কি অপরচুনিটি আসবে। দেখুন, মঙ্গল সক্ষেত্রী অবস্থায় থাকছে বৃশ্চিক রাশিতে, আপনাদের তৃতীয় পতি এবং দশমপতি, এবং বুধ আপনাদের পঞ্চমপতি অষ্টমপতি দশমভাবে থাকছে, বৃহস্পতির দৃষ্টিও দশমভাবে পড়ছে, ষষ্ঠ এবং দশমের কানেকশন করছে বৃহস্পতি। ফলে কর্মের দিক থেকে আপনাদের কিন্তু বেটারমেন্ট আসার জায়গা তৈরি হচ্ছে বৃহস্পতির ষষ্ঠভাবে আসার ফলে। ষষ্ঠ ভাব কি? ষষ্ঠ ভাব হচ্ছে কর্মের সাপোর্টিং ভাব। সেখানে যখন বৃহস্পতি আসবে আপনাদের কাজের প্রতি একটা আলাদা উদ্যম দেখতে পাওয়া যাবে, যে কোনো কন্টেস্টে জয়লাভ করাবে। ফলে সেখানে দাঁড়িয়ে ইন্টারভিউ, প্রতিযোগিতা, সেখানেও কিন্তু আপনাদের পজিটিভ ফল দেবে বৃহস্পতি। ফলে স্বাভাবিকভাবেই দুই ছয় দশের কানেকশান বৃহস্পতি দিল এবং বৃহস্পতি নিজে একাদশপতি, ফলে আপনাদের ক্ষেত্রে কর্মে একটা বেটার অপরচুনিটি আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে প্রমোশন, উচ্চ পদ লাভ হওয়া, বেটার কোনো অপশান কর্মের দিক থেকে পাওয়া, কর্মে কোনো আইনি ঝামেলা চলছিল, কর্ম নিয়ে কোনো সমস্যা চলছিল, সেখান থেকে কিন্তু আপনারা বেটার ফল পাচ্ছেন। এমন না যে বৃহস্পতি ষষ্ঠে আসছে বলে আপনাদের সমস্যা তৈরি করবে। বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে আপনাদের কোর্ট কেস, আইনি ঝামেলা, আপনাদের যে কোনো শত্রুতা, সব দিক থেকে কিন্তু পজিটিভ ফল দেবে বৃহস্পতি। কর্কট রাশিতে উচ্চস্থ হচ্ছে। ফলে যারা কোনো টপমোস্ট পদের জন্য চেষ্টা করছে, একটা ভালো পদ পাওয়ার জায়গা আছে, তাদের দিক থেকে হঠাৎ করে কোনো শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে কর্মের দিক থেকে। সে আপনি আপনি কর্পোরেট সেক্টরেই থাকেন বা আপনি সরকারি ডিপার্টমেন্টেই থাকেন বা কোনো ব্যাংকিং সেক্টরে থাকেন, কোনো শিক্ষা দপ্তরে থাকেন, কোনো হেলথ সেন্টারে টিচিং লাইনে আছে, তাদের দিক থেকে ভালো। যারা কোনো টিম ম্যানেজমেন্ট করতে হয় এদের দিক থেকে কিন্তু ভালো। যারা ডিফেন্স লাইনে আছে এদের দিক থেকে ভালো। যারা বিদেশে কর্ম খুঁজছে তাদের দিক থেকে বেটার অপরচুনিটি আসার জায়গা আছে কুম্ভ রাশির। বৃহস্পতি দশমে এবং দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় পতি একাদশপতি, ফলে সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে বিদেশি কানেকশন কুম্ভ রাশির আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ফলে ওভারঅল কর্মে নতুন কর্মপ্রাপ্তি, কর্মের দিক থেকে শুভ ফল আপনারা পেতে চলেছে, বা সেই দিক থেকে ভালো। এবার যদি আসি ফিনান্সিয়াল দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকেও মাসটা কেমন যাবে? দেখুন, ষষ্ঠভাবে আসছে, দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব, দ্বাদশ ভাব ব্যয় ভাব, ষষ্ঠ ভাব হচ্ছে ঋণ ভাব। ফলে এইখানে দাঁড়িয়ে বৃহস্পতি আপনাদের কিন্তু ব্যয় করাবে, কিন্তু সেটা কোনো শুভ খাতে ব্যয় করাবে। দ্বাদশ ভাব ব্যয় করায়, সেটা খারাপ হতে পারে, ভালো হতে পারে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন পড়ছে সেটা কোনো প্রপার্টি কিনলেন, কোনো গাড়ি কিনলেন, কোনো বাড়ি কিনলেন, কোনো অ্যাসেট কিনলেন, কোনো গোল্ড বন্ডস কিনলেন, এইসব পারপাসে খরচ করা। যদিও সেটা যেহেতু দ্বিতীয় পতি একাদশপতি, আপনাদের পরবর্তীকালে লাভ পাবেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেবে। বিদেশি অর্থ প্রাপ্তি, যারা ডলারে ইনকাম করে তাদের দিক থেকে কিন্তু ভালো, বিদেশি অর্থ প্রাপ্তিতে শুভ ফল পাচ্ছেন। টাকা পয়সা নিয়ে কিছু সমস্যা চলছে, কিছু চাপ চলছে অনেকের ক্ষেত্রেই। কুম্ভ রাশি যেহেতু শনি সাড়ে সাতি চলছে, যাদের ক্ষেত্রে বিশেষ করে রাহু কেতু বা শনি এরকম কোনো ম্যালেফিক প্ল্যানেটের দশা দশা চলছে, তাদের ক্ষেত্রে একটুখানি ফিনান্সিয়াল চাপ আছে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন দ্বিতীয়ভাবে পড়বে শনির ওপর, তখন কিন্তু পুরনো টাকা পয়সা প্রাপ্তি, যাদের ধরুন কোনো টাকা পয়সা আটকে আছে বা কোনো কোর্ট কেস মিটে গেল, সেখান থেকে কোনো টাকা পয়সা পেলেন, সেরকম জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। কোনো লোন প্রাপ্তি হতে পারে এবং ফিনান্সিয়াল চাপ আপনাদের কিন্তু কমতে দেখা যাচ্ছে। আর্থিক চাপ কমবে, আরও বেটারমেন্ট কিছু হতে পারে। হঠাৎ কিছু প্রাপ্তি, বৃহস্পতি শনির যৌথ কানেকশানে হঠাৎ প্রাপ্তি ঘটাতে পারে। লামসাম কিছু প্রাপ্তি আপনাদের হতেও পারে যদি দশা অন্তর্দশা প্রপারলি কানেকশন করে। মানে শনি বৃহস্পতি কানেক্টেড হলে কিন্তু শনির ফল দেওয়ার ক্ষমতা অনেকটা পজিটিভ হয়, পজিটিভ ক্ষমতার অধিকারী হয়ে যায়। ফলে সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তি ফিনান্সিয়াল দিক থেকে হতে পারে।
সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। কোনো টাকা পয়সা কোথাও ইনভেস্ট করেছেন, সেখান থেকে প্রাপ্তি হয়েছে, হয়তো কাউকে দিয়েছিলেন সেই টাকা পাচ্ছেন না, সেই টাকা পেয়ে যেতে পারেন। এইরকম যে জায়গাটা কিন্তু আর্থিক দিক থেকে দেখা যাচ্ছে। কিছু বাড়িতে কোথাও একটু ডিস্টার্ব চলছিল, সেটার মধ্যেও কিন্তু কিছুটা হলেও স্থিতিশীলতা, কিছুটা হলেও ব্যালেন্স আসবে। বাড়িতে কোনো একটা হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বা পরিবারের সদস্যদের সঙ্গে কোথাও একটু ডিস্টার্ব তৈরি হচ্ছে, সেখানেও কিন্তু ব্যালেন্স হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আপনাদের হতে পারে, সেই জায়গাটা কিন্তু বেটার দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে ফিনান্সিয়াল দিক থেকেও কিন্তু ভালো দেবে। খরচের প্রবণতা, হয়তো ভালো ইনকাম হলো, সেখান থেকে আপনারা কোথাও ইনভেস্ট করলেন, এইরকম একটা খরচ থাকছে, সেই জায়গাটা আপনাদের বুঝে শুনে করতে হবে। ব্যবসা এবং বিবাহিত জীবন কেমন যাবে? ব্যবসার দিক থেকে দেখুন, সপ্তমভাবে কেতু বসে আছে এবং আপনাদের রাশিতে রাহু বসে আছে। রবির অবস্থান তুলা রাশি এবং বৃশ্চিক রাশিতে দেখতে পাওয়া যাবে। সতেরো তারিখের পর থেকে ব্যবসার দিক থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন, এমন না যে খুব একটা ডিস্টার্ব যাবে। ব্যবসার ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ করা, দূরযাত্রা করা, এই জায়গাগুলো ব্যবসার দিক থেকে ভালো পাবেন। কিন্তু ব্যবসায় কোনো আইনি ঝামেলা চলছে, কোনো ব্যবসা নিয়ে কোনো কোর্ট কেস চলছে, সেটা মিটে যেতে পারে। কিন্তু দু একজন মানুষ আপনার ব্যবসার যারা অংশীদার আছে তাদের সঙ্গে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং রেখে চলুন, বুঝে শুনে পদক্ষেপ নিন। যারা ধরুন মিউচুয়াল ব্যবসা করছে তাদের ক্ষেত্রে, তিন চারজন মিলে কোনো ব্যবসা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে চলার দরকার আছে। এবং আপনাদের যে কোনো কন্ডিশন লিখিত পড়িত করে করা উচিত, তাহলে আরও বেটার ফল পাবেন। বিবাহিত জীবনের জন্য যদি বলি ভালো, খুব একটা ডিস্টার্ব নেই। যেহেতু রাহু কেতুর কানেকশান দিচ্ছে, অনেক ক্ষেত্রে রাহু কেতু থাকলে কি হয়, কোথাও কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আবার কারো ক্ষেত্রে খুব মিল হয়, সেটা নির্ভর করে প্রত্যেকের ব্যক্তিগত রাশি চার্টের ওপরে। আমি দুরকমই দেখেছি, কোনো সময় দেখা যায় খুব প্রবলেম তৈরি হয়, আবার রাহু কেতু বসে আছে ভীষণ বন্ডিং, দুরকম পরিস্থিতি তৈরি হতে পারে। ফলে সেই জায়গাটা আপনাদের একটু বুঝে চলতে হবে। যদিও রবি রাহু দ্বারা দৃষ্ট থাকছে সতেরো তারিখে আগে পর্যন্ত, তারপরে রাহুর দৃষ্টি বাইরে চলে যাচ্ছে, ফলে সেই জায়গাটা অনেকটাই পজিটিভ ফল পাবে। এবং যেহেতু সপ্তমের দশমভাবে রবি দৃষ্টিটা পড়বে, ফলে পার্টনারের কোনো কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি দৃষ্ট হবে, রাহু দৃষ্ট থাকছে সতেরো তারিখ, তারপর বৃহস্পতি দৃষ্ট হবে, ফলে কর্মে উন্নতির যোগ থাকছে পার্টনারের।
কোনো ভালো অপরচুনিটি আসতে পারে পার্টনারের দিক থেকে। পার্টনারের শরীরে একটু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, পার্টনারের শারীরিক দিক থেকে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। পার্টনারের কোনো অ্যাসেট এ মাসে হতে দেখা যাচ্ছে, অর্থাৎ অক্টোবর নভেম্বরে তার নামে কোনো অ্যাসেট আপনাদের হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, তা সেদিক থেকে ভালো পাচ্ছেন। পার্টনারের বিদেশ যাত্রার অপরচুনিটি আসতে পারে, সেদিক থেকেও যে খুব একটা খারাপ আছে সেটা কিন্তু নয়, সেদিক থেকে ভালো। কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু কিছু হলেও বেটার দেখতে পাওয়া যাচ্ছে। তিন তারিখ পর্যন্ত আপনাদের অষ্টমভাবে শুক্র থাকবে, তারপর শুক্র চলে যাবে আপনাদের ভাগ্যস্থানে। অক্টোবরের তিন তারিখ মানে নভেম্বরের তিন তারিখে পরে শুক্র সক্ষেত্রী হবে। ফলে এই সময়টা কিন্তু আপনারা ভাগ্যের দিক থেকে একটা স্বাদ পাবেন। কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা হতে পারে, কিছু শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। যারা ফিল্ম মিডিয়ায় আছে, যারা ধরুন কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের দিক থেকে কিন্তু অতীব ভালো। যারা যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে কিন্তু শুক্র সক্ষেত্রী হচ্ছে, মানে আপনাদের কিছু শখ শৌখিনতা পূর্ণ করে দিয়ে যাবে, সেদিক থেকে কিন্তু ভালো পাবেন। পিতার সাপোর্ট পাবেন, পিতার দিক থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু পিতার শরীর নিয়ে একটু ডিস্টার্ব থাকছে, যেহেতু দেখুন শুক্রের দৃষ্টিটাও পড়ে আছে, এই রাহুর দৃষ্টিটাও শুক্রের উপর পড়ে থাকছে, তাই শরীরের দিকে একটু খেয়াল রাখার দরকার আছে। যেহেতু পিতার কোনো ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটা ভালো। হায়ার এডুকেশন দিক থেকেও ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ভাগ্য সুপ্রসন্ন থাকছে, দু একটা বড় কাজ আপনাদের হয়ে যাবে। শুক্র আপনাদের চতুর্থপতি, ফলে শিক্ষার দিক থেকে সুফল পাবেন। যারা কোনো অ্যানিমেশনের সঙ্গে যুক্ত আছে, যারা কোনো ডিজাইনার আছে, ফ্যাশন ডিজাইনার আছে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট করে তাদের দিক থেকে ভালো, যারা কোনো ডেকোরেটিংয়ের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো। এই জায়গাগুলো কিন্তু তারা ভালো পাবে শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য। লাইফে কিছু চেঞ্জ আসতে দেখা যাচ্ছে, কিছু চেঞ্জ আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ভালো পাবেন। বন্ধু বান্ধবের সাপোর্ট পাওয়া, কোনো ল্যান্ড প্রপার্টি, গাড়ি কেনা, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ ফল পাবেন শুক্র সক্ষেত্রী হওয়ার ফলে।
সেদিক থেকে আপনাদের বাড়ির ডেকোরেশন করা, বাড়ির রিনোভেশন করা, গাড়ি কেনা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে শুক্র সক্ষেত্রী হওয়ার ফলে। সেদিক থেকে আপনারা বেটার অপরচুনিটি পাচ্ছেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে কেমন যাবে? দেখুন, পঞ্চমপতি বুধ এই মাসে আপনাদের বৃশ্চিক রাশিতে দেখতে পারবেন। সেখানে দাঁড়িয়ে বৃশ্চিক রাশিতে দশ এগারো তারিখে বুধ হয়ে যাবে বক্রী এবং তারপরে ছাব্বিশ তারিখে মোটামুটি তেইশ তারিখে বুধ আসবে হচ্ছে আবার তুলা রাশিতে এবং মাসের শেষে আবার মার্গী হবে। এই যে দুটো ঘর অতিক্রম করবে, মানে প্রেমের দিক থেকে রাহুর দৃষ্টিটা পড়ে আছে পঞ্চম ভাবে। প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু একটু আন্ডারস্ট্যান্ডিং রেখে চলা ভালো, সেই দিক থেকে বেটার ফল পাবেন। ছোটোখাটো ব্যাপারে যারা লাভ রিলেশনে আছে তাদের দিক থেকে ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। তো সন্তানের দিক থেকেও কিন্তু বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তানের বিদেশ যাত্রার অপরচুনিটি পাওয়া যাবে, সন্তানের এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবে, সেদিক থেকে কিন্তু ভালো। বৃহস্পতি দৃষ্ট থাকছে, বুধ বক্রি থাকলেও বৃহস্পতি দৃষ্ট থাকছে, এদিকে বুধ বক্রি থাকছে তুলা রাশি বৃশ্চিক রাশিতে দশ তারিখের পর থেকে, নভেম্বরের দশ তারিখের পর থেকে, তার আগে কিন্তু মার্গী থাকবে, বা সেই সময়টা ভালোই যাবে। এবং এই যে অক্টোবরের উনিশ তারিখে বৃহস্পতি ষষ্ঠে যাবে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু কন্টিনিউ বুধের ওপর পড়ে থাকবে, ফলে সন্তানের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা আছে। সন্তানের কোনো ব্যক্তিগত ট্যালেন্ট প্রকাশ হতে পারে, কিন্তু সন্তানের শরীরের দিকে একটু খেয়াল রাখার দরকার আছে, শরীরটা একটু ডিস্টার্ব করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। মানে সন্তানের দিক থেকে খুব একটা ডিস্টার্ব নেই, কিন্তু কিছু সন্তানের মধ্যে একটু চঞ্চলতা দেখতে পারবেন। সন্তানের রাহুর দৃষ্টি যেহেতু পড়ে থাকছে, একটু চঞ্চলতা দেখতে পারবেন বা একটু কথা না শোনা, এই জায়গাগুলো কম বেশি কিন্তু থাকতে পারে, সেই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে। কিন্তু সেটা কোনো ভয়ের কারণ না বা কোনো বাড়াবাড়ি হবে না, সেই জায়গাটাও কিন্তু ভয়ের কিছু নেই, সেদিক থেকে মোটামুটি ভালো পাবেন। বিদেশ যাত্রা অপরচুনিটি আসবে, যারা বিদেশে মাটিতে আছে তাদের দিক থেকে সেখানে রেসিডেন্সিয়াল প্রবলেমগুলো অনেকটা মিটবে, সেদিক থেকে কিছুটা হলেও ভালো ফল পাবেন। যারা ওখানে স্থায়ী বাসিন্দা হতে চাইছেন বা কোনো প্রপার্টি কিনতে চাইছেন তাদের দিক থেকে ভালো ফল পাওয়া যাবে। কিন্তু মায়ের শরীর নিয়ে একটু কেয়ারফুল থাকবেন, সেই জায়গাটা কিন্তু একটু কেয়ারফুল থাকার দরকার আছে। কিন্তু বড় কোনো সমস্যা আশা করি হবে না, কারণ সেরকম জায়গাটা নেই। কিন্তু শনির দৃষ্টিটা যেহেতু তৃতীয় চতুর্থ হয়ে পড়ে আছে, মায়ের কোনো ক্রনিক প্রবলেম একটা প্রবলেম চলছে, সেটা নিয়ে একটু আপনাদের মানসিক চিন্তা থাকবে, যেহেতু দ্বিতীয়ভাবে শনি বসে তৃতীয় দৃষ্টিটা চতুর্থ হয়ে দিচ্ছে, মাকে নিয়ে একটু চিন্তার ব্যাপার আছে। কিন্তু এই মুহূর্তে যে বড় কোনো সমস্যা হবে সেটা নয়, সেই দিক থেকে ভয়ের কিছু নেই, কিন্তু একটু কেয়ারফুল রাখা দরকার আছে। একাদশপতি ষষ্ঠভাবে আসছে, ফলে সেখানে দাঁড়িয়ে কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনারা লাভ পেতে পারেন।
কোনো প্রতিযোগিতা বা হয়তো কোনো ভিসা বা পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা হচ্ছে, সেগুলো মিটে যেতে পারে, সেই জায়গাগুলো ভালো, সেদিক থেকে কিন্তু বেটার ফল পাবেন। ফলে কুম্ভ রাশির জন্য মাসটা যে খুব একটা ডিস্টার্ব তা কিন্তু নয়, কিন্তু একটা যেহেতু চেঞ্জ হচ্ছে, বৃহস্পতি মতো গ্রহ যখন চেঞ্জ হয় তখন কিছু পরিস্থিতি পরিবেশের মধ্যে চেঞ্জ দেখতে পাওয়া যায়। সেটা এমন যে আপনার জন্য কিছু দিক থেকে যেমন ভালো হয়, আবার কিছু দিক থেকে সমস্যা তৈরি করে। সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু সমস্যা হওয়ার জায়গাটা খুব একটা বেশি দেখতে পাচ্ছি না, কারণ বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে থাকছে, তাহলে খুব একটা, এবং বৃহস্পতির দৃষ্টিগুলো আপনাদের পজিটিভ ঘরেই পড়ছে, খালি দ্বাদশভাবে পড়ার জন্য কিছু ব্যয় বা করাবে, সেই ছাড়া আর কিছু না, কিছু পজিটিভ পারপাসে ব্যয় হতে পারে, সেই জায়গাটা আপনারা একটু বুঝে শুনে করবেন, তাহলে কিন্তু ভালো। শুক্রের পজিশান, মঙ্গলের পজিশান, এই জায়গাগুলো অতীব ভালো আছে, ফলে ভাগ্য, কর্ম এই দুটো জায়গায় আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে এবং পারিবারিক দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকেও পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল পরিস্থিতি খুব একটা ডিস্টার্ব নেই, খালি শরীরের দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। শরীরে মেদ বৃদ্ধি হতে পারে, শরীরের ওয়েট গেইন করতে পারে, সেই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে ভালো। অফিসে কলিগদের সাপোর্ট আপনারা পাবেন, কিন্তু শরীরের ওয়েট বৃদ্ধি পেতে পারে, ফলে খাওয়া দাওয়ার ব্যাপারেও কন্ট্রোল করবেন। শরীরের দিকে যোগা করা, মেডিটেশন করা বা মর্নিং ওয়াক করা, এই জায়গাগুলো আপনাদের কিন্তু বেটার ফল দেবে। ফলে খাওয়া দাওয়া এবং শরীরের চর্চা এই মুহূর্তে আপনাদের দরকার আছে, না তো শরীরে আপনাদের ওয়েট বৃদ্ধি হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ফলে ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।